রোম পারস্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে কলিজা পানি হয়ে যেত, একটা মানুষকে দেখে কলিজা পানি হয়ে যেত। শয়তান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে ও রাস্তা চেঞ্জ করে আর এক দিক দিয়ে পালাইতো। কোন শয়তান? ইবলিস নিজে, চেলাপেলাগুলো না। এই সম্মান, এই ইজ্জত, এই দবদবা, এই ক্ষমতা কিসের কারণে হয়েছিল? কিসের মাধ্যমে? ইসলামের মাধ্যমে। আর ইসলাম মানে কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং সহিহ হাদিস। আজকে আমরা মুসলমান কোরআন এবং সহিহ হাদিসকে ছেড়ে দিয়েছি, জাল কিসসা বানাচ্ছি, জাল হাদিস বলছি। বলার কারণে নাস্তিকেরা আজকে সুযোগ পেয়েছে। নাস্তিকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবথেকে সেরা মানব, তাকে নিয়ে কথা বলতে পেরেছে আমাদের অজ্ঞতার কারণে। ভাইয়ের আমার, এভাবে ইসলামের মাধ্যমে মুসলমান জাতি সম্মানিত হয়েছিল। ইসলামকে ছেড়ে দেওয়ার কারণে আজকে মুসলমান জাতি অসম্মানিত হয়েছে। ইয়াহুদিদের যখন ঘুমাইতে ঘুমাইতে ঘুম আসে না, বিছানায় ঘুম আসে না, তখন ওরা দু চারজন বন্ধুকে নিয়ে যায়, কয়, চল যে মুসলমানের বাড়ি আছে হামলা করি। যা হামলা করে, মজা করে ওদেরকে। ইন্ডিয়াতে দু চারজন পাঁচজন দশজন যুবক বসে আছে, মুসলমান মেয়ে দুটা হেঁটে যাচ্ছে, হ্যাঁ, তখন বলছে চল একটু মজাক করে নি, মানে মজাকের একটা পাত্র হয়ে গেছে মুসলমান আমরা। কোথায় দাম নাই? কিসের জন্য দাম নাই? ইসলাম ছেড়ে দিয়েছি, ইসলাম ছেড়ে দিয়েছি আমরা এই জন্যই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন, আমার আল্লাহ তিনি হচ্ছেন সমস্ত জগতের মালিক, সমস্ত ক্ষমতার মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান না তার থেকে রাজত্ব ছিনিয়ে নেন। অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, আর যাকে চান না তাকে জিল্লতি দান করে দেন। আর সব কল্যাণ হচ্ছে আল্লাহর হাতে, সব কল্যাণ আল্লাহর হাতে। আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। মুসলমান যদি আমরা আজও ফিরে আসি, আজও যদি ফিরে আসি, আল্লাহ আমাদেরকে সম্মানিত করবে। লাঠির জবাব লাঠি দিয়ে দিতে হবে, পেস্তুলের জবাব পেস্তুল দিয়ে দিতে হবে। মুসলমানের ঘরে ঘরে আগে লাঠি থাকতো। আমরা উত্তরবঙ্গ বসবাস করেছি বর্ডারের পাশে, প্রত্যেকটি মুসলমানের ঘরে তীর ধনুক ছিল। বর্ডার থেকে হিন্দুরা যদি হামলা করে তার জবাব দেওয়ার জন্য। আর এই বর্তমান সময়ে গোটা দেশে কোনো মুসলমানদের বাড়িতে তীর ধনুক নাই। আগে আমরা তীর ধনুক বানিয়ে পাখি শিকার করতাম, আগে আমরা ছোট যখন ছিলাম তখন তীর ধনুক বানিয়ে পিঠালু ছিলেন, পিঠালু এত বড় বড় ফল ধরে খাই না, এগুলো অগণিত গাছ হতো আমাদের এলাকায়। এই গাছের এই ফলগুলোকে নিশানা বানিয়ে মারতাম, কে মারতে পারে এটাকে? এগুলো খেলনা ছিল আমাদের। আর এখনকার খেলনা হয়েছে আপনার আমার। আপনাকে পিটাবে না তো কাকে পিটাবে? আপনাকে পিটাবে না তো কাকে পিটাবে? আপনার হাত চলে না, মুখ চলে না, মাথা চলে না, ব্রেন চলে না, পা চলে না, একটা কাপুরুষ আপনি, আপনাকে পিটাবে না কাকে পিটাবে বলেন? কাপুরুষে পরিণত হয়েছে আমরা, যার কারণে আমাদেরকে মার খাচ্ছে হচ্ছে, যে কোনো জায়গায় মার খাচ্ছে। আর সব থেকে অধপতনের কারণ হচ্ছে আমাদের নেতারা ধর্ম বুঝে না, ওদের জন্য আজকে মুসলমান মার খাচ্ছি আমরা। Saudi Arab, Dubai, Bahrain, Qatar, Kuwait, Jordan, আল্লাহ এদেরকে এত টাকা পয়সা দিয়েছে, শুধুমাত্র যেগুলো নষ্ট করে, অপচয় করে, এই টাকা পয়সা দিয়ে যদি তারা বোমা তৈরি করত, অস্ত্র তৈরি করত, তাহলে কাফেররা চোখ উঠাইতে পারত না। পৃথিবীর সেরা জায়গাগুলো এই মুসলমানকে আল্লাহ দিয়েছেন। আপনি ম্যাপ খুলে দেখেন, পৃথিবীর সেরা জায়গাগুলো মুসলমানদের দখলে। 56-57টি দেশের মালিক এই মুসলমান, আর অগণিত দেশকে হারিয়েছে কাপুরুষেরা। ভারত আমাদের, আমরা হারিয়ে দিয়েছি, আমরা হারিয়ে দিয়েছি। স্পেন আমাদের ছিল, হারিয়ে দিয়েছি। সুদানের একটা অংশ হারিয়ে দিয়েছি আমরা, পরবর্তীতে হারিয়ে দিয়েছি ইরাক, সিরিয়া, লেবানন, ইয়ামানের অর্ধেক, ইরান, এগুলো আমাদের থেকে হারিয়ে গেছে। এগুলো মুসলমানদের দেশ নাই এখন, এগুলো কাফেরদের হাতে চলে গেছে। কি আশ্চর্য হচ্ছেন? ইরান আমাদের দেশ না, মুসলমানদের দেশ না বললাম, আশ্চর্য না? ইতিহাস তো পড়বেন না, একবার ভিসা করে যায় দেখে আসেন যে ওখানে মুসলমানের কোনো মসজিদ মাদ্রাসা আছে কিনা। ইরানে নাই, সব শিয়া। আপনি বলতে পারবেন না যে আমি সুন্নি মুসলমান।